উত্তরবঙ্গ জুড়ে টানা ভারী বৃষ্টির জেরে একাধিক নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে, আর তার প্রভাব পড়েছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের ফুলহারা নদীতেও। নদীর জল হঠাৎই বেড়ে উপচে পড়ায় নদীর তীরবর্তী গ্রামগুলিতে প্লাবন দেখা দিয়েছে। বেশ কিছু গ্রামে জল ঢুকে পড়ায় গ্রামবাসীরা কার্যত জলবন্দী অবস্থায় দিন কাটাচ্ছেন। বৃহস্পতিবার দিনরাত থেকেই গ্রামগুলিতে দুর্দশার ছবি দেখা যায়। বহু ঘরবাড়ি প্লাবিত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে চাষের জমিও। এই অবস্থায় শনিবার সকালে ত্রাণ সামগ্রী নিয়ে এলাকায় পৌঁছায় হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লক প্রশাসন। এদিন উত্তর ভাকুরিয়া, কাওয়াডোল ও রসিকপুর সহ বেশ কয়েকটি বন্যা কবলিত গ্রামে নৌকা করে ত্রাণ সামগ্রী পৌঁছে দেন কর্মকর্তারা। প্রায় তিনশো পরিবারকে ত্রাণ হিসেবে দেওয়া হয়েছে পলিথিন, মুসুরি, চাল, চিড়ে, গুড় এবং কিছু বস্ত্র। ত্রাণ হাতে পেয়ে স্বস্তি প্রকাশ করেছেন দুর্গত পরিবারগুলি। ত্রাণ কার্যক্রমে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তজমুল হোসেন, চাঁচল মহকুমার ডেপুটি ম্যাজিস্ট্রেট অভিজিৎ পাণ্ডে এবং হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের বিডিও তাপস কুমার পাল। তারা গ্রামবাসীদের সঙ্গে কথা বলে আশ্বাস দেন, পরিস্থিতি যতদিন স্বাভাবিক না হচ্ছে ততদিন ব্লক প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ ও অন্যান্য সহায়তা অব্যাহত থাকবে। একদিকে জলবন্দী মানুষরা প্রশাসনের এই উদ্যোগকে স্বাগত জানালেও যত দ্রুত সম্ভব স্থায়ী সমাধান করার দাবিও তুলছেন, কারণ প্রায় প্রতি বছরই ভারী বর্ষণের সময় ফুলহারা নদী প্লাবিত হয় এবং হাজার হাজার মানুষ চরম দুর্ভোগের শিকার হন। রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন বলেন, আজকে বন্যা কবলিত এলাকাগুলিতে ত্রাণ সামগ্রী দেওয়া হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বন্যা কবলিত এলাকার মানুষের সব রকম ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। রাজ্য সরকার ও প্রশাসন তাদের পাশে রয়েছে। হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের বিডিও তাপস কুমার পাল বলেন, আজকে প্রায় তিনশোটি পরিবারকে ত্রাণ সামগ্রী দেওয়া হলো, আগামীতে আরও দেওয়া হবে। আমরা সব রকম ব্যবস্থা করছি মানুষের জন্য, মেডিকেল টিম রয়েছে। এছাড়াও যেসব বাড়িতে জল ঢুকছে তাদের জন্য থাকার ব্যবস্থাও করা হয়েছে। গবাদি পশুর খাওয়ার ব্যবস্থাও করছি আমরা।
এই মেয়েরা কোথায় গেল? না তুমি না, তোমার পেন্টুল বাচ্চাদের
আইলে নাকি স্লিপ লে যেটা বলবে তব তো কাপড়াটা লাগবে স্লিপ।
আমরা দিয়ে দিয়েছি। এটা নিয়ে আপনাদের যে ডিলার আছে তার কাছে যাবেন, তাকে চাল দেওয়া আছে, সে চাল দিবে। এই নেন, এই নেন, এটা আপনাকে দিয়েছি, চব্বিশ কেজি করে দিবে, যার হাতে দেই নেই তাকে দিচ্ছি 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 দিচ্ছি।
চব্বিশ কেজি করে দিবে, চব্বিশ কেজি। না না চব্বিশ স্যার ক কেজি করে দিবে?
তাড়াহুড়া করবেন না।
এই না, ওদের তুমি না। আহা,
কাকা, আমাকে দিবেন কাকা একটা।
দিচ্ছি, চালের দিয়ে দেন। একটা আমাকে দিবেন। দাঁড়াও, ওদিকে ওদিকে ওদিকে, আপনি পিছান, আমি জানি। হয়ে গেছে, এদের হয়ে গেছে। তুমি না, তোমার বাড়ির লোককে দিচ্ছি তো, হয়ে গেছে।
মন্ত্রী সাহেব আর এমএলএ সাহেব এসেছে, বিডিও সাহেব এসেছে, তারপরে ত্রিপাল, ওই শাড়ি, মুসারি আর কি বলছে পাঞ্জাবি ধুতি এইসব দিল আজকে।
আচ্ছা আচ্ছা, কোন গ্রাম এটা?
উত্তর ভাকুড়িয়া।
আচ্ছা, মানে কি অবস্থায় রয়েছে,
এই ওইখানে অবস্থা খুব জল জল মতলব বেড়ে গেছে, জল তো জলের অসুবিধা খুব, বাড়ি টাড়ি জল হয়ে গেছে বাড়িতে, অনেক কষ্ট করে থাকছি।
কিভাবে থাকছেন
হ্যাঁ, কী আর বলবো। হ্যাঁ, সব জমিতে জল হয়ে গেছে, খুব অসুবিধা।
আছে এখন?
না, এখন কমলো, বেড়েছিল জলটা, এখন কমে গেছে।
আচ্ছা, ক-
এই মোটামুটি আমাদের এই উত্তর ভাকুড়িয়া পুরা উত্তর ভাকুড়িয়া কাবাডলে পুরাই জল।
প্রশাসনের পক্ষ থেকে কি, আহ, আপনাদের সহযোগিতা করা হচ্ছে?
হ্যাঁ, এই যে দিল সরকার পলিথিন।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম উদয় মণ্ডল, উত্তর।
বাড়ি?